আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। পবিত্র রমজান মাস শুরু কাল, দেশের আকাশে চাঁদ দেখার পর মসজিদে মসজিদে তারাবির নামাজ। রোজার আগেও সারা দেশে কাটেনি ভোজ্য তেলের সংকট, পুরো মাস বাজার তদারকি করার ঘোষণা। চলতি মার্চে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি বিএনপির, সরকার থেকে ছাত্রদের পদত্যাগ চান নূর। নতুন দলের মতাদর্শ নিয়ে প্রশ্ন বিশ্লেষকদের, পৃষ্ঠপোষকতা দিলে নিরপেক্ষতা হারাবে অন্তর্বর্তী সরকার। এবার বিস্তারিত। দেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। রবিবার থেকে শুরু হচ্ছে মাসব্যাপী রোজা। এ উপলক্ষে শনিবার রাতে শুরু হয় তারাবির নামাজ। এতে সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমানরা অংশ নেন। এক বছর পর আবার রমজান মাস পাওয়ায় খুশি তারা।
শনিবার সন্ধ্যার আগেই আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যায়। ফলে রোজার প্রস্তুতি নেন ধর্মপ্রাণ মুসল্লিরা। চাঁদ দেখা কমিটির সভা অনুষ্ঠিত হয় বায়তুল মোকাররম জাতীয় মসজিদ সংলগ্ন ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে। পরে ধর্ম উপদেষ্টা চাঁদ দেখা যাওয়ার কথা এবং রোজা শুরুর কথা জানান।
রোববার থেকে 1446 হিজরি সালের পবিত্র রমজান মাস গণনা শুরু হবে। তৎপ্রেক্ষিতে আগামী 26 রমজান 1446 হিজরি, 13 চৈত্র 1431 বঙ্গাব্দ, 27 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার দিবাগত রাতে পবিত্র লাইলাতুল কদর উদযাপিত হবে ইনশাআল্লাহ।
চাঁদ দেখার পরই মসজিদগুলোতে তারাবির নামাজের প্রস্তুতি শুরু হয়। এশার নামাজের পর ধর্মপ্রাণ মুসল্লিরা তারাবির নামাজ আদায় করেন।
সারাটা মাসে যেন সুন্দর মতো প্রতিদিন পড়তে পারি, তাহলে হয়তো আল্লাহর সান্নিধ্য পাবো।
বাইতুল মোকাররম অনেক বড় জামাত হবে এবং কি খতমে তারাবি হবে, এই জন্য এখানে আসছি নামাজটা আদায় করার জন্য।
আলহামদুলিল্লাহ, আমরা একটা বছর পরে আবার পবিত্র রমজানের বাতাস পেয়েছি আজকে থেকে।
এবছর রমজানে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস চলবে সকাল ৯টা থেকে বিকাল ৩:৩০ পর্যন্ত। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রোজা শুরুর আগেই রাজধানীর বাজারে বেড়ে গেছে লেবু, বেগুন ও শসার দাম। প্রতিহালি লেবুর জন্য গুনতে হচ্ছে ৮০ থেকে ৯০ টাকা। বাজারে মিলছে না প্রয়োজনীয় সয়াবিন তেল, এতে ক্ষুব্ধ ক্রেতারা। তবে ছোলা, চিনি, খেজুর ডাল, পেঁয়াজ ও আলুর দাম স্থিতিশীল রয়েছে।
দরজায় কড়া নাড়ছে পবিত্র রমজান। প্রতি বছর এ সময় বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা বেড়ে যায়। এই সুযোগে অতিরিক্ত মুনাফা হাতিয়ে নেন বহু ব্যবসায়ী।
অন্য বছরের তুলনায় এবার অবশ্য এখনও কয়েকটি পণ্যের দাম স্বস্তিদায়ক পর্যায়ে রয়েছে। তবে বেশ কিছুদিন ধরে চলা ভোজ্য তেলের সরবরাহ সংকট কাটছেই না।
গায়ের রেট 175, নিচে 180 টাকা।
পুরো মার্কেট ঘুরলাম, 5 লিটার সয়াবিন তেল কিনতে পারি না, নাই, একদম স্টক নাই।
রেট সমঝোতা ওদের সাথে বসবে, তখন এই সংকটটা, কৃত্রিম যে সংকট, এটা থাকবে না। আমার মনে হয় যে 200, যে মেসেজগুলো আমরা পাইতেছি 200 টাকার উপরে লিটার হবে।
এ পরিস্থিতিতে শনিবার রাজধানীর কারওয়ান বাজারে সয়াবিন তেলের অবৈধ মজুদের বিরুদ্ধে অভিযান চালায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। কৃত্রিম সংকট সৃষ্টি করে সয়াবিন তেলের দাম বাড়ালে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেয় সংস্থাটি।
5 লিটারের প্রচুর পরিমাণে বোতল ওনারা লুকিয়ে রেখেছেন। যিনি বা যিনারাই এই অপকর্মের সাথে জড়িত হবেন, অর্থাৎ কৃত্রিম ক্রাইসিস তৈরি করার জন্য চেষ্টা করবেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং কঠোরভাবে তাদের কার্যক্রম মনিটরিং করা হবে।
বাজার বিশ্লেষণ করে দেখা গেছে, গত বছর রোজার শুরুর আগেই পেঁয়াজ, ছোলা, চিনি, ডাল, খেজুর, গরুর মাংস, রসুন ও আলুর দাম অনেক বেড়ে গিয়েছিল। সে তুলনায় এবছর এখন পর্যন্ত চিনি, খেজুর, ডাল, পেঁয়াজ ও আলুর দাম অনেকটা স্বাভাবিক রয়েছে। তবে বেড়েছে লেবু, বেগুন ও শসার দাম।
একটা লেবু 20 টাকা, আলি 80 টাকা, এটা কি করে সম্ভব?
বেগুনের কেজি ছিল 20 টাকা, 25 টাকা, এখন সেই বেগুন 100 টাকা কেজি।
রোজা খুলে শরবত খাবো, সে শরবত রুশকুনি তো আমরা খাতে পারবো না। লেবুর দাম 80 টাকা হালি।
মাছের বাজার স্থিতিশীল থাকলেও বেড়েছে গরু ও খাসির মাংসের দাম। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বন্দরনগরী চট্টগ্রামে ছোলা, চিনি ও ডাল সহ প্রয়োজনীয় পণ্যের পর্যাপ্ত সরবরাহ রয়েছে, ফলে দামও আছে নিয়ন্ত্রণে। তবে কাটেনি ভোজ্য তেলের সংকট। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, গত 2 মাসে আমদানি হয়েছে 3,62,000 মেট্রিক টন অপরিশোধিত তেল।
প্রতি বছর রমজানে তেল, ছোলা, ডালসহ কয়েক ধরনের পণ্যের চাহিদা থাকে অনেক বেশি। ফলে পবিত্র এ মাস শুরুর আগেই এসব পণ্যের দাম বেড়ে যায়। এরই মধ্যে বাজারে ঊর্ধ্বমুখী ভোজ্য তেলের দাম। খুচরা বিক্রেতারা বলছেন, শর্ত সাপেক্ষে কোম্পানি যে তেল সরবরাহ করছে তা পর্যাপ্ত নয়। এ অবস্থায় অস্বস্তিতে ক্রেতারা।
তেল নিতে আসি, তেলই নাই, মানে বাজার মানে মোটামুটি আগুন।
সবই দাম বেশি মনে হচ্ছে, সবকিছু বেড়ে গেছে দাম, তো নিতে তো হবে, রোজা আসছে।
যেহেতু খোলা তেলের দাম বেশি, 190 টাকা যদি লিটার হয়, ওরা 173 টাকা কেন প্যাকেট করবে? এটা একটা ব্যাপার আছে সম্ভবত, নেই সেজন্যই তো সংকট।
তবে ছোলা, চিনি, ডাল সহ রোজার অন্যান্য উপকরণের সরবরাহ পর্যাপ্ত থাকায় দাম নিয়ন্ত্রণে আছে।
যারা সাধারণ ব্যবসায়ী আছে ওরা 5 কন্টেনার 10 কন্টেনার এভাবে করে মাল নিয়ে আসছে, সেখানে মালের আপনার এই চাহিদার তুলনায় মাল বেশি আসছে, সেই জন্য মালের দাম কমে যাচ্ছে।
চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী জানুয়ারি ফেব্রুয়ারিতে চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি হয়েছে 3,62,000 মেট্রিক টন অপরিশোধিত ভোজ্য তেল। এছাড়া 84,000 মেট্রিক টন তেল নিয়ে খালাসের অপেক্ষায় রয়েছে 60টি জাহাজ।
3,42,500 মেট্রিক টনের মতো তেল গত শুধু জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই 2 মাসে এসছে। এর বাইরেও আমাদের আউটার এঙ্কারেজে বর্তমানে 7টা জাহাজ আছে, যেগুলোতে প্রায় 84,000 মেট্রিক টন ভোজ্য তেল আছে। এগুলা পর্যাপ্ত এবং গতবারের সাথে যদি আমরা তুলনা করি তাহলে 4 to 5% বেশি এসছে।
গত 2 মাসে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ছোলা আমদানি হয়েছে 2,05,000 মেট্রিক টন, মটর 1,86,100 মেট্রিক টন, মসুর ডাল আমদানি হয়েছে 1,31,103 মেট্রিক টন। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
এদিকে রমজান মাস জুড়ে নিত্যপণ্যের দাম সহনীয় রাখতে মূল নজরদারি থাকবে দেশের বাজারগুলোতে। একই সাথে নিত্যপণ্যের মজুদ বাড়াতে পণ্যের সরবরাহ সামনের দিনগুলোতে আরও উন্নতি ঘটবে, মন্তব্য করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় আগামী জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির ভাবনা তুলে ধরেন প্রেস সচিব।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে শনিবার বিকালে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। এ সময় নিত্যপণ্যের সরবরাহ ও দাম সহ সমসাময়িক নানা বিষয়ে সরকারের অবস্থান তুলে ধরা হয়। আসন্ন রমজান মাস জুড়ে জনজীবনে স্বস্তি বজায় রাখতে বাজারগুলোতে নজরদারি রাখা হবে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
গত রোজার থেকে এই রোজায় বেশিরভাগ পণ্যেরই দাম সহনীয় পর্যায়ে এসেছে। পুরো রোজা জুড়েই ফোকাসটা থাকবে কিভাবে এই দামটাকে আরও সহনীয় পর্যায়ে আনা যায় এবং সে লক্ষ্যে কিছু কিছু পণ্যের আরও যাতে সরবরাহ বাড়ানো যায়, বিশেষ করে এডিবল অয়েলের ক্ষেত্রে আমরা প্রতিদিন মনিটর করছি।
এ সময় আগামী নির্বাচন ও রাজনৈতিক দলগুলোর অধিকার প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের অবস্থান তুলে ধরেন তিনি।
ইন্টারিম গভর্নমেন্ট এখানে কাউকে, ইন্টারিম গভর্নমেন্ট মনে করে সমস্ত পার্টির জন্য সে লেভেল প্লেন ফিল্ড তৈরি করছে, যাতে সুন্দর একটা ইলেকশনে, সুন্দর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে সমস্ত পার্টি পার্টিসিপেট করতে পারে। আমাদের এটা হচ্ছে আমাদের মূল দায়িত্ব।
সরকারি খরচে ৫টি বাস নিয়ে পিরোজপুর থেকে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে অংশ নেওয়া প্রসঙ্গেও কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
এই বাসগুলোর কোনো ধরনের কোনো পেট্রোলের খরচ বা এটা যাতায়াতের খরচ, কোনো খরচ এই ডিসি অফিস থেকে দেওয়া হয়নি। এখানে কোনো মনিটরিং ইনভলভমেন্ট ডিসির কর্তৃপক্ষের মধ্যে ছিল না এবং আমরা দেখছি যে এই ধরনের ঘটনা আরও কোথাও রিপিট হয়েছে কিনা। বাট এখানে আমরা বলছি, আমি ক্যাবিনেট সেক্রেটারির সাথেও কথা বলেছি, এই বিষয়ে ইন্টারিম গভর্নমেন্টের কোনো রোল নাই।
সংবাদ সম্মেলনে জানানো হয়, পাবনার সিথিয়া উপজেলায় সড়কে গাছের গুঁড়ি ফেলে ডাকাতির ঘটনায় কিছু গণমাধ্যম অতিরঞ্জিত তথ্য পরিবেশন করেছে।
ঘটনা যদি
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলতি মার্চ মাসের মধ্যে অন্তর্বর্তী সরকার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করলে দেশের রাজনৈতিক শক্তিগুলো সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সংস্কার প্রস্তাব নিয়ে নির্বাচনী রোডম্যাপ ফেলে রাখার কারণ নেই বলেও জানান তিনি। শনিবার রাজধানীতে বইয়ের মোড়ক উন্মোচনকালে তিনি এসব কথা বলেন।
শনিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের মুক্তিযোদ্ধা মিলনায়তনে গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ ও নেতৃত্ব শীর্ষক আলোচনা সভার আয়োজন করে ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশন। এ সময় নন্দিত নেত্রী খালেদা জিয়া বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, রাজনীতিতে আওয়ামী লীগ আর কখনো ফিরতে পারবে না। দলটি যদি আবারও রাজনীতির সুযোগ পায় তবে সেটা হবে রাজনৈতিক ব্যর্থতা।
বাংলাদেশে আওয়ামী লীগের কোন রাজনীতি চলবে না। 5ই আগস্ট নির্ধারণ হয়ে গেছে যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের শাসন চায় না, রাজনীতি চায় না, আওয়ামী লীগকে বাংলাদেশের এই ভূখণ্ডে মানুষ রাজনীতি করতে দেবে না।
প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেন, বিদেশে সংবাদ সম্মেলনে নির্বাচনের কথা না বলে দেশে সংবাদ সম্মেলন করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন।
বিদেশি সংবাদ সংস্থাকে আপনি সাক্ষাৎকার দিয়ে বলতে পারেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য চেষ্টা করছি, আপনি দেশে একটা সংবাদ সম্মেলন করে কেন রোডম্যাপ দিতে পারেন না? জাতীয় সংসদের রোডম্যাপ প্রদান করতে হবে, নির্বাচনের রোডম্যাপ। যদি আপনি কোনো বাহানায় এই মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রদান না করেন, তাহলে সেটা আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক শক্তিগুলো বসে আমাদেরকে পুনরায় নির্ধারণ করতে হবে আমরা কোন প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়ায়
গণতান্ত্রিক প্রক্রিয়াকে দীর্ঘায়িত করার ষড়যন্ত্র চলছে বলেও জানান বিএনপির এই নেতা।
আন্দোলনের মধ্যে দিয়ে তারা প্রকাশ করে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
সরকারের নিরপেক্ষতা নিশ্চিতে উপদেষ্টা সহ সরকারের প্রতিনিধিত্বকারী জাতীয় নাগরিক পার্টির সংশ্লিষ্ট ছাত্র প্রতিনিধিদের পদত্যাগের আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান।
যেহেতু আন্দোলনের পরিচিত মুখ থেকে সরকারের প্রতিনিধিত্বকারী ছাত্ররা রাজনৈতিক দল গঠন করেছে, সেহেতু সরকারের নিরপেক্ষতা বজায় রাখা ও জনগণ সহ রাজনৈতিক নেতৃবৃন্দের আস্থা ধরে রাখতে সরকারে থাকা অন্য দুই ছাত্র উপদেষ্টা সহ সরকারের প্রতিনিধিত্বকারী সকল ছাত্রদের পদত্যাগের আহ্বান জানাচ্ছি।
ছাত্র ও তরুণদের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ সময় উপযোগী বলে মনে করছেন সাধারণ মানুষ, রাজনীতিবিদ ও বিশ্লেষকেরা। তবে দলটির মতাদর্শ নিয়ে ধোঁয়াশা রয়েছে বলে মনে করেন কেউ কেউ। বলেন, নতুন দলকে অন্তর্বর্তী সরকার পৃষ্ঠপোষকতা দিলে তাদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে।
জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে গঠিত হয়েছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন তাদের অন্যতম লক্ষ্য বলে জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম।
সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে।
দেশকে এগিয়ে নেয়ার প্রয়াসে শিক্ষার্থীদের দল গঠনকে সমর্থন দিচ্ছেন অনেক সাধারণ মানুষ।
যারা বুড়ো হয়ে গেছে, আমাদের মতো বুড়ো হয়ে গেছে, 60 ওভার 60, তারা এখন শুধু অন্য তালে আছে, তারা দেশ গড়ার কোনো তালে নাই।
তারা এগিয়ে আসা মানে হচ্ছে যে অন্যদের কোনো ক্ষতি হওয়া তা না, বরং প্রতিবাদ না থাকলে, স্বচ্ছ কথা বলার মানুষ না থাকলে মানুষ স্বেচ্ছাচারী হয়, এটা তো আমরা জানি।
রাজনীতিবিদ ও বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, দেশে একটি রাজনৈতিক শূন্যতা রয়েছে যা তরুণরা ধরতে পেরেছেন।
বিরাজনীতিকরণের জায়গা থেকে অন্ততপক্ষে রাজনৈতিক প্রক্রিয়া, সেটা যেই পরিচয়ই হোক, সেটা যদি রাজনৈতিক প্রক্রিয়ায় এসেছে এবং সেই পথে যদি অব্যাহত থাকে ষড়যন্ত্রের পথ বাদ দিয়ে, তাহলে সেটা দেশের জন্য মঙ্গলজনকই হবে।
এর মধ্যে আসলে নতুনত্ব আছে বলে আমার মনে হয়। এখন কথা হলো যে তারা এটাকে বাস্তবে রূপ দিতে পারবে কিনা, কঠিন কাজ, কিন্তু তাদের স্বপ্নটা আছে। এই স্বপ্নের জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই।
তারা বলেন, জাতীয় নাগরিক পার্টির সত্যিকার মতাদর্শ কোনটি তা পরিষ্কার হওয়া দরকার।
ও তাদের ওই জায়গাটা ক্লিয়ার করতে হবে যে তারা কি আসলে উদার গণতান্ত্রিক রাষ্ট্র করতে চায়, নাকি সমাজতান্ত্রিক ঘরানা রাষ্ট্র করতে চায়, নাকি ওই ইসলামিক রাষ্ট্র করতে চায়, নাকি সব কিছুর মিশ্র একটা জিনিস করতে চায়। সম্ভবত এই জায়গাটাতে তারা কনফিউজড, এই জায়গাটাতে তারা কনফিউজ, তারা কোনো লাইন নিতে পারছে না।
এই সরকারের কাজ কোনো একটা নির্দিষ্ট মতবাদ বা নির্দিষ্ট নীতি অনুসারী দলকে পৃষ্ঠপোষকতা করা নয়। কিন্তু যদি এরকম কোনো লক্ষণ দেখা যায় সরাসরি বা পরোক্ষভাবে, তাহলে এই সরকার তো তার নিরপেক্ষতার দাবি আর করতে পারবে না।
তাদের মতে, জাতীয় নাগরিক পার্টি এখনও শহর কেন্দ্রিক, দলটির সামনে তৃণমূলে পৌঁছার চ্যালেঞ্জ রয়েছে। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের বৈঠকের কয়েকদিনের মাথায় সীমান্ত হত্যার ঘটনা ঘটেছে। ব্রাহ্মণবাড়িয়ায় বিএসএফ এর গুলিতে মারা গেছে এক যুবক। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, সীমান্ত নিরাপত্তা নিয়ে শঙ্কার কোনো কারণ নেই।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় পটিয়া সীমান্তে কাঁটাতার পার হয়ে ভারতীয় অংশে শুক্রবার রাতে ঘোরাফেরা করছিলেন দক্ষিণ পটিয়ার আল আমিন। এ সময় বিএসএফ সদস্যরা তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে আল আমিন গুরুতর আহত হন। পরে বিএসএফ সদস্যরা তাকে উদ্ধার করে ভারতের একটি হাসপাতালে ভর্তি করে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার।
আর জিয়ের জামাই কালা গেছেন গরু বিচার তো যাওয়া না, এরপরে ইন্ডিয়ার তারা গুলিটা মাইরা লেছে।
ইন্ডিয়ার বিএসএফ আমার স্বামীকে গুলি করে হত্যা করেছে। এখন আমার গর্ভে অনাগত সন্তান আছে।
যদি মারা যায় তা আমরা লাশটা চাই, বাংলাদেশের সরকারের কাছে লাশটা চাই।
কদিন পরে পরে মানুষ মারা যায়, মারে, এটা কিন্তু আমরা সরকারের কাছে কোনো আচার বিচার এখন কিন্তু পাইনি।
এ বিষয়ে বিজিবি মহাপরিচালক জানান, ভারতীয় নাগরিকরা সীমান্ত আইন না মানলে কঠোর হবে বিজিবিও। কক্সবাজারের উখিয়ায় ৬৪ বিজিবির নতুন ব্যাটালিয়নের ৪টি ইউনিট উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা জানান।
ভেরি ক্লিয়ার মেসেজ আমরা বলেছি যে এটা কোনোভাবেই কাম্য নয় এবং এটা মেনে নেওয়া যায় না, এবং এটা যদি মেনে নেই তো ভবিষ্যতে ভারতীয় অনুপ্রবেশ যারা করে তো তাদের প্রতিও তো আমরা সুন্দরভাবে নিয়মের মধ্যে আমরা যে তাদেরকে গ্রেফতার করে হস্তান্তর করি সেটা কতটুকু আর করা যাবে। আমাদের এদিক থেকে যত যাই হোক, অবৈধ অনুপ্রবেশ হোক যাই হোক, হত্যা কোনো চূড়ান্ত একটা সমাধান হতে পারে না।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্ত হত্যা কোনোভাবেই কাম্য নয়।
পার্শ্ববর্তী দেশের তুলনায় আমাদের বর্ডার গার্ডের স্ট্রেংথ আরো বাড়ানো দরকার, আমরা এদিকে চেষ্টা করে যাচ্ছি।
এছাড়া কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে এক মতবিনিময় সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা সীমান্তে অনুপ্রবেশ ও মাদক চোরাচালান বন্ধে ব্যবস্থা নেয়ার নির্দেশ দেন। এ সময় সাংবাদিকদের অভিযোগের প্রেক্ষিতে চকরিয়া থানার ওসি মঞ্জুরুল কাদের ভূঁইয়াকে প্রত্যাহারের নির্দেশ দেন তিনি। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
সৈয়দ জামিল আহমেদের বক্তব্য পুরো সত্য নয় বলে মন্তব্য করেছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। শনিবার ফেসবুক পোস্টে তিনি এই দাবি করেন। এর আগে শুক্রবার শিল্পকলা একাডেমির মহাপরিচালকের পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন সৈয়দ জামিল আহমেদ। শিল্পকলার কাজে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও উপদেষ্টার হস্তক্ষেপের অভিযোগ এনে তিনি পদত্যাগের ঘোষণা দেন।
শিল্পকলা একাডেমির মহাপরিচালকের পদ থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছেন নাট্যজন সৈয়দ জামিল আহমেদ। শুক্রবার সন্ধ্যায় শিল্পকলা একাডেমিতে এক অনুষ্ঠানে নিজের পদত্যাগের কথা জানান তিনি।
আমার পদত্যাগপত্র আপনাদের সামনে হস্তান্তর করছি।
কারণ হিসেবে জামিল আহমেদ জানান, উপদেষ্টা ও মন্ত্রণালয়ের অযাচিত হস্তক্ষেপ, আমলাতান্ত্রিক জটিলতা, একাডেমির সচিবকে ফোকাল পার্সন হিসেবে মনোনীত করা, বাজেট কর্তন এবং দুর্নীতিবাজ চক্রের নানা অপতৎপরতা সহ বেশ কিছু কারণে তিনি তার পদ থেকে সরে যাচ্ছেন।
বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। শনিবার ফেসবুকে তিনি লেখেন, আপাতত বলে রাখি, সৈয়দ জামিল আহমেদের বলা অনেকগুলো কথা পুরো সত্য নয়, অনেকগুলো কথা ডাহা মিথ্যা এবং কিছু কথা পরিস্থিতি ডিল না করতে পারাজনিত হতাশা থেকে বের হয়ে আসা বলে মনে হচ্ছে। এদিকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, উপদেষ্টার বক্তব্যের পর আর কিছু বলার থাকে না।
এটা ওনার একটা ডিজি মহোদয়ের একটা ব্যক্তিগত একটা ডিসিশন, আমি এই বিষয়ে আসলে মন্তব্য করতে পারি না। আর কিছু কিছু বিষয় অলরেডি মানে আমাদের অ্যাডভাইজার, সংস্কৃতি অ্যাডভাইজারই অনেক কিছু এক্সপ্লেন করেছেন।
রাজনৈতিক পট পরিবর্তনের পর ২০২৪ সালের ১০ ডিসেম্বর শিল্পকলার মহাপরিচালকের দায়িত্ব নেন জামিল আহমেদ। ৫.৫ মাস পর পদ ছাড়লেন তিনি। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
হোয়াইট হাউসে নজিরবিহীন বাকবিতণ্ডায় জড়িয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই অবস্থায় কোনো চুক্তি না করেই হোয়াইট হাউস থেকে বেরিয়ে যান জেলেনস্কি। ট্রাম্প জেলেনস্কির এই সংঘাত ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বড় সংকট তৈরি করতে পারে।
স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের প্রবেশাধিকার নিয়ে দুই দেশের চুক্তি সইয়ের কথা ছিল। কিন্তু বৈঠকে নজিরবিহীন বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৈঠকে জেলেনস্কি রাশিয়ার সঙ্গে শান্তি প্রতিষ্ঠাকে প্রত্যাখ্যান করছেন বলে অভিযোগ করেন ট্রাম্প। এ সময় পুতিনের বিষয়ে ট্রাম্পের নমনীয় অবস্থানের সমালোচনা করেন জেলেনস্কি। শুধু ট্রাম্পই নয়, জেলেনস্কির সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও। জেলেনস্কি ওভাল অফিসে বসে বিতণ্ডায় জড়িয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে অসম্মান করছেন বলে অভিযোগ করেন ভ্যান্স। এক পর্যায়ে চুক্তি সই না করেই হোয়াইট হাউস থেকে বেরিয়ে যান ইউক্রেনের প্রেসিডেন্ট। এই ঘটনার পর ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, জেলেনস্কি যুক্তরাষ্ট্র ও ওভাল অফিসকে অসম্মান করেছেন। তবে জেলেনস্কি বলেছেন, বৈঠকে বাগবিতণ্ডা হলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের সম্পর্ক এখনও মেরামত হতে পারে।
আমরা শান্তি খুঁজছি। আমি নতুন করে কোনো বিশ্বযুদ্ধ চাই না এবং কোনো নতুন ধরনের খেলা খেলতে চাই না। কিন্তু তিনি এমন কিছু চাইছেন যা আমরা চাই না। তিনি শুধু যুদ্ধে জড়াতে চান, যেটা আমাদের পছন্দ না। আমরা মৃত্যু বন্ধ করতে চাই।
জেলেনস্কির পক্ষে কথা বলেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক ও স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সেনচেজ সহ ইউরোপের বেশ কয়েকজন নেতা। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
খেলার খবর। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডকে 7 উইকেটে হারিয়ে বি গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে সাউথ আফ্রিকা। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে টস জিতে ব্যাটিং নেয় আসর থেকে আগেই ছিটকে যাওয়া ইংল্যান্ড। শুরু থেকেই প্রোটিয়া বোলারদের তোপের মুখে পড়ে তারা। দলীয় 37 রানেই 3 ব্যাটারকে সাজঘরে ফেরান জেনসেন। প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন জো রুট ও হ্যারি ব্রুক। শেষ পর্যন্ত সব উইকেট হারিয়ে 179 রানে থামে ইংলিশরা। জবাবে 29 ওভার 1 বলে জয় পায় সাউথ আফ্রিকা। রেসি ফন্ডার ডুসেন অপরাজিত থাকেন 72 রানে। হেইনরিচ ক্লাসেন করেন 64 রান। এই ম্যাচ দিয়েই ওয়ানডে থেকে ইংল্যান্ড দলের অধিনায়কত্ব ছাড়লেন জশ বাটলার।
Powerfully done by David Miller.
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। পবিত্র রমজান মাস শুরু কাল, দেশের আকাশে চাঁদ দেখার পর মসজিদে মসজিদে তারাবির নামাজ। রোজার আগেও সারা দেশে কাটেনি ভোজ্য তেলের সংকট, পুরো মাস বাজার তদারকি করার ঘোষণা। চলতি মার্চেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি বিএনপির, সরকার থেকে ছাত্রদের পদত্যাগ চান নূর। নতুন দলের মতাদর্শ নিয়ে প্রশ্ন বিশ্লেষকদের, পৃষ্ঠপোষকতা দিলে নিরপেক্ষতা হারাবে অন্তর্বর্তী সরকার। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।